আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভেজিটেবল রোল বানিয়েছিলাম বিকালে। তো ভেজিটেবল রোল খেতে খেতে কিছু কথা হয়ে যাক আপনাদের সাথে। আসলে বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কে না পছন্দ করে? আমিও করি, আপনারাও করেন। একবার কেউ একজন আমাকে বলেছিল যে আপনার জীবন থেকে আমাকে দুটো উপদেশ দিবেন কি? আমার জীবনটা প্রথমত অত বড় না, এখনই মাত্র জীবন শুরু করলাম, অত বয়স হয়নি আমার। তবে যে আমাকে বলেছিল সে অবশ্যই আমার থেকে বয়সে অনেক ছোট, তাই আমি তাকে দুটো উপদেশ দিয়ে দিলাম। উপদেশগুলো হচ্ছে, উপদেশ নাম্বার 1, জীবনে প্রচুর বই পড়বেন। প্রচুর মানে প্রচুর। বই পড়ার অভ্যাস না থাকলেও অভ্যাস করে তুলেন। একজন লেখক একটা বই লিখতে মিনিমাম 1 বছর থেকে ম্যাক্সিমাম এক জনম সময় লাগিয়ে লেখে, আর আপনি 2-5 ঘন্টা পড়েই তা জেনে যাচ্ছেন। এখন মনে করুন আপনি 100টা বই পড়লেন, তো মিনিমাম আপনার মধ্যে 100 বছরের অভিজ্ঞতা সঞ্চয় করা হয়েছে। বিষয়টা কি অদ্ভুত লাগে, তাই না? জীবনে বই হচ্ছে একমাত্র জিনিস যেটি আপনাকে একজন বিশ্বস্ত বন্ধুর মতো আপনার জীবনের প্রত্যেকটি স্তরে পরামর্শ দেবে, চিন্তা করতে, ধৈর্য ধরতে এবং অভিজ্ঞতা শেখাবে। পৃথিবীর মধ্যে নিঃস্বার্থ বন্ধু হচ্ছে বই, বই এবং বই। প্রেমিক বা প্রেমিকা হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু বইয়ের প্রেমে একবার পড়ে গেলে এই বই আপনাকে কখনোই ছাড়বে না। দ্বিতীয় যে উপদেশটা দিয়েছিলাম সেটা হচ্ছে, পড়াশোনার পাশাপাশি প্রেম নামক পার্ট টাইম বা ফুল টাইম জবটা হাতে নেবেন না। নেবেন না মানে কখনোই না। আমার জানা মতে যতজন ছাত্র জীবনে প্রেম করেছে অধিকাংশ জীবনকে নিয়ে স্বাভাবিক জীবন থেকে হারিয়েই গেছে। যদি আবেগ করে প্রেমে জড়িয়ে পড়েন তাহলে ফিরে আসুন। ফিরে আসুন মানে এখনই আসুন। ছাত্র জীবনে পড়াশোনা বাদ দিয়ে প্রেম আবার কিসের রে ভাই? আপনি আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার বা অন্য সেক্টরে যাওয়ার স্বপ্ন দেখে থাকলে সেটার পিছনে প্রচুর সময় দেন। আপনার কাছে আপনার স্বপ্ন এবং আপনার ভবিষ্যতের চেয়ে বড় আর কিছুই তো হতে পারে না। আবার বলছি, স্টুডেন্ট লাইফে প্রেম করে নিজের জীবনরে ধ্বংস করবেন না। আর যদি প্রেম করেন তাহলে দিন শেষে আপনি আপনার প্রিয় মানুষ হারাবেন, আর তার পাশাপাশি সুন্দর জীবনটাও হারাবেন। তো পড়াশোনায় মনোযোগ দেন এবং প্রচুর জ্ঞান অর্জন করেন। এই দুটো উপদেশই আমি দিয়েছিলাম। আশা করি উপদেশ দুটা অন্যান্য সবারই কাজে লাগবে। তাছাড়া জীবনকে পাল্টানোর মতো আরও কিছু উপদেশ দিব। সেটা হচ্ছে, নিজেকে গভীরভাবে জানুন ও অনুসন্ধান করুন। অন্যের কথায় কান দেওয়ার কোনো দরকার নেই। দিন শেষে আপনি শুধু আপনার আর আমি শুধু আমার। কখনো অন্যের দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। যত ঝড় তুফানই আসুক না কেন, সময় নেন, সব ঠিক হয়ে যাবে। কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করার দরকার নাই। কথা যত কম বলবেন ততই ঝামেলামুক্ত থাকবেন, ততই বিপদমুক্ত থাকবেন। মানুষকে না বলার পরিমাণ বাড়িয়ে দিন। কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা রাখার দরকার নাই। কাউকে অন্ধভাবে বিশ্বাস করাও যাবে না। কাউকে অন্ধভাবে অনুকরণ এবং অনুসরণ করা থেকেও বিরত থাকবেন। অন্যের কথা মতো উঠবস করা যাবে না।
অন্যের উপর নির্ভরশীলতা পরিহার করতে হবে। যতটুকু সম্ভব নিজেকে বুঝুন, নিজেকে গুরুত্ব দিন এবং নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন। বোবার কোনো শত্রু নেই, এটি মাথায় রাখুন। বন্ধু নির্বাচনে সতর্ক হন এবং নিজেকে সময় দেন এবং নিজের প্রতি যত্নবান। যে কথাটা আমি একটু মাত্র বলেছি, আমি কথাটা আবারও রিপিট করলাম, কারণ আসলে কথাটি গুরুত্বপূর্ণ। জানি না আপনারা নিজের জন্য কতটুকু সময় নিজে খুঁজে বের করেন। আমার মনে হয় সংসারের চাপে অথবা কাজ, অন্যান্য অন্যান্য কিছুর চাপে আমরা নিজেকে সময় দিতে ভুলে যাই। তবে দিন শেষে কিন্তু আমার আমিই থাকি, তো আমাকেই আমার ভালোবাসা উচিত এবং আমার জন্যই আমাকে ভাবা উচিত। মনে রাখুন, যে কোনো সম্পর্ক স্থায়ী নয়। নিজের কোনো ব্যক্তিগত ইনফরমেশন কাউকে দেওয়া যাবে না, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগে কাউকে অন্ধভাবে বিশ্বাসও করা যাবে না। তা আশা করি কথাগুলো সবার ভালো লাগছে।